আসসালামু আলাইকুম। আমি আমাদের TarekRahman সাহেবকে নিয়ে একটু কথা বলবো। TarekRahman সাহেব বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গর্ব, এবং TarekRahman সাহেবকে নিয়ে কেউ কোনো কথা বলার আগে বিবেচনা করবা। TarekRahman সাহেব বাইরে থাকা নিকালে যেভাবে আমাদের নেতাকর্মীদেরকে সাপোর্ট এমনকি ভোট দিয়ে গেছে, ইনশাল্লাহ সতেরো থেকে আঠারো বছরও এই দলকে কেউ পতন করতে পারে না, এবং সামনে আরো একশো বছরও কেউ পারবে না ইনশাল্লাহ। অতএব আমি বলতে চাই আমাদের বিএনপির সিনিয়র বড় বড় নেতাদেরকে, আমাদের সাধারণ কর্মী যারা, ওদেরকে প্রাধান্য দিবেন, মূল্যায়ন করবেন, ডাকবেন, এবং যারা ত্যাগী অতীতে অত্যাচার হয়েছে, হ্যাঁ, তাদেরকে পদ পদবি দিবেন। অতএব প্লিজ আল্লাহর হস্তে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি, কেউ টাকার বিনিময়ে কোনো আওয়ামী লীগের জামায়াতের কোনো দালাল অংশগ্রহণ করবেন না। কারণ আমি নেতাদেরকে বলি যে এখানে কর্মীরা দিন দিন সারাদিন শ্রম দিয়া বিএনপির পিছিয়ে খাইটা, যদি ওনারা যদি কোনো পদ পদবি না পায় বা আপনাদের কাছে কোনো ভালোবাসা না পায়, অন্য থেকে উড়ে জুড়ে বইল, ওনাদেরকে ভালোবাসা দিলে স্বাভাবিক, এটা আমাদের কাছে কষ্টজনক। তা আমি সাধারণ কর্মীদেরকে বলি, আপনারা যে কোনো মিটিং মিছিলে যাবেন, যদি দেখেন কোনো আওয়ামী লীগের দালাল এবং আমাদের কোনো বিএনপির বড় নেতাদের হাত ধরে স্টেজে আসছে, তাহলে আপনারা দশজন কর্মী একত্রভাবে হইয়া স্টেজে ডাইরেক্ট ওইটা পরে কালার ধরে নামাইবেন। তাহলে এখানে জোতার বাড়িটা কিন্তু অলরেডি জনজনে খাবে। এই বলে আমি সমাপ্ত, বিদায়, আসসালামু আলাইকুম।